হ্যাঁ ছোট্ট বন্ধুরা, আমি তোমাদের গল্প দাদু এসে গেছি আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেল বারো মাসে তেরো পার্বণ নিয়ে। তোমরা সব নিশ্চয়ই ভালো আছো। আমি তোমাদের চারমূর্তির অভিযানের গল্প আমি শুরু করেছিলাম এবং আগের দিন তোমাদের দুটো পর্বের গল্প শুনিয়েছিলাম। একটা হচ্ছিল বৃহৎ ছাগলদ্দ ঘটনা এবং দ্বিতীয়টা হচ্ছে বিমানে চৈনিক রহস্য। এই দুটো গল্পের পরে আজকে আমি আরও দুটো ঘটনা শোনাবো। এক নম্বর হচ্ছে অতঃপর কুট্টি মামা এবং তারপরে বনের বিভীষিকা। এই দুটো গল্প আজকের মতো আমি শোনাবো। তারপরে খণ্ডে খণ্ডে যেরকম আছে সেরকম পর্বে পর্বে আমি তোমাদের শোনাতে থাকবো। যাই হোক, অতঃপর কুট্টি মামা, আমরা প্লেন তো সেই মাটিতে এসে ল্যান্ড করলো, মানে বাগডোগরায় এসে ল্যান্ড করলো, ভালোই হলো। চৌনিক রহস্য ভেদ করে গলা একবার শুকিয়ে একবার আটা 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 হয়েছে। অত চিনি খেলে হবে না, গলা আটা আটা হয়ে যায়, জিভটা যেন রসগোল্লা হয়ে আছে। জিভে কাঁচাগোল্লা চেপে বসলে ভালোই লাগে, কিন্তু জিভটাই যদি কাঁচাগোল্লা হয়ে যায় তখন কেমন যেন বিচ্ছিরি বিচ্ছিরি মনে হয়। তা যাই হোক, কিছু তো আর করার নেই। এর মধ্যে আবার থেকে থেকে গা গুলিয়ে উঠছে। শেষকালে ক্যাবলার গায়ে খানিকটা বমি করবো কিনা ভাবছি, ভাবতে ভাবতে প্লেনটা, ওমা, প্লেনটা দেখি সোজা এসে থেমে গেল। বাইরে থেকে কে যেন দরজাটা খুলে দিল। আমরা কি ট্রেনে যাচ্ছি না প্লেনে যাচ্ছি? রকম সকম তো মনে হচ্ছে যেন ট্রেনের মতনই। দেখি দুজন কুলি একটা ছোট্ট লোহার সিঁড়ি লাগিয়ে দিল দরজার সামনে। নিচে চার পাঁচজন লোক দাঁড়িয়ে আছে। চিনির বস্তাগুলো রাহাজানি ধরা ধরা পড়ার আগে সরে পড়া দরকার, কারণ টুকটুক করে আমরা চারজনে নেমে পড়লাম। বাড়ি কোথায় এলাম? সামনে একটা টিনের ঘর, একটুখানি মাঠ, তার ভেতরে প্লেনখানা এসে নেমেছে। মাঠের তিন দিক দিয়ে ঘেরা আছে ঘন জঙ্গল। সে কি জঙ্গল, গভীর জঙ্গল। আর একদিকে মেঘের মতন মাথা তুলে দাঁড়িয়ে আছে নীল পাহাড়। হাওয়ায় বড় বড় ঘাস দুলছে চারপাশে, মানে চারদিকে আর কি মাঠের মধ্যে ঘাস জমে হয়ে আছে। হাবুল বলল, তাইলে আইসা পড়লাম। কিন্তু কুট্টি মামা কোথায়? কুট্টি মামা? যে কজন লোক দাঁড়িয়ে আছে তাদের মধ্যে তো কুট্টি মামা নেই। টেনিদার কথা অনুযায়ী সেই লম্বা তালগাছের মতন মিশ চেহারা, মিশমিশে কালো, মাথায় খেজুর পাতার মতন ঝাঁকড়া চুল। মানে টেনিদা আমাদের যেরকম বর্ণনা টেনিদা দিয়েছিল, মানে কুট্টি মামার বর্ণনা টেনিদা যেভাবে দিল সেরকম কাউকেই দেখতে পাচ্ছি না। বললুম, ও টেনিদা, কুট্টি মামা কোথায়? টেনিদা বলল, ঘাবড়াসনি, ওই তো মামা আসছে। চালাঘরের পাশ থেকে একখানা জিপ গাড়ি এসে থেমেছে তক্ষুনি। তা থেকে নেমেছে বেঁটে খাটো গোলগাল একটা ভালো মানুষ লোক, গায়ে নীল শার্ট আর পরনে একটা প্যান্টুলুন।
টেনিদা দেখল ওই যে কুট্টি মামা। আমরা তিনজনে একসাথে আর্তনাদ করলাম, ওইটা কুট্টি মামা হতেই পারে না। ঝাঁকড়া চুল, তাল গাছের মতন লম্বা, কালিগোলা রং, সে কি করে ওরকম ছোট্ট গোল গোলগাল টাকমাথা গোলগাল মানুষ কি করে হয়ে যাবে? আর গায়ের রং তাও বেশ ফর্সা। ক্যাবলা কি যেন একটা বলতে যাচ্ছিল, তার আগেই টেনিদা এগিয়ে গিয়ে ভদ্রলোক একটা প্রণাম প্রণাম ঠুকে দিল। মামা, আমরা সবাই এসে গেছি, টেনিদা বলল। কি আর করা যাবে, টেনিদার যখন কুট্টি মামার রহস্য নয় পরে উদ্ঘাটন করা যাবে, আপাতত টেনিদার দেখা দেখে আমরাও সকলে একটা একটা করে প্রণাম দিয়ে দিলাম। ভদ্রলোক ভারী খুশি হলেন, হেসে বললেন, বেশ বেশ, ভারী আনন্দ হলো তোমাদের দেখে। তা পথে তো কোনো কষ্ট হয়নি? ফস করে বেরিয়ে বলে ফেললুম, না মামা, বেশি কষ্ট হয়নি, মানে ওই চিনির বস্তাটা ছিল তো। টেনিদার চোখের দিকে তাকিয়েই সামলে নিয়েছি সঙ্গে সঙ্গে। মামা বললেন, চিনির বস্তা সে আবার কি? টেনিদা বললেন, না মামা, ওসব কিছু টিছু না, চিনির বস্তা আমরা চিনি না। প্যালা আসলে খুব চিনি খেতে ভালোবাসে কি না, তাই ও সারা রাত্রি চিনির স্বপ্ন দেখেছিল। কুট্টি মামা বললেন, তাই নাকি, তাই নাকি? হ্যাঁ মামা। টেনিদা উৎসাহ পেয়ে বলল, হ্যাঁ আমারও ওরকম হয়, তবে আমি চপ কাটলেবের স্বপ্ন দেখতে বেশি ভালোবাসি। এই হাবুল সেন খালি রাবড়ি আর চমচমের স্বপ্ন দেখে, আর এই ক্যাবলা মানে বাচ্চা ছেলেটা যে পরীক্ষায় টকাটপ পাশ করে এবং স্কলারশিপ পায়, ও খায়, ও দেখে চুইনগামের স্বপ্ন। ও ভীষণ চুইনগাম খেতে ভালোবাসে। ক্যাবলা ভীষণভাবে প্রতিবাদ করলো, কখনো না, কখনো না, চুইনগামের স্বপ্ন আমি মোটেই দেখতে ভালোবাসি না। আমি চপ, কাটলেট, রাবড়ি, এই বড় বড় চমচম এইসবের স্বপ্ন দেখি। কুট্টি মামা আবার একটু হেসে বললেন, দেখা যাক স্বপ্নকে কিভাবে সফল করা যায় কিনা। এখন তো চলো, মালপত্র কিছু নেই তো তোমাদের, সব হাতে, ঠিক আছে। তোমাদের বা তোমার বাগান কতদূর মামা? এই মাইল ছয়েক, দশ বারো মিনিটের মধ্যেই পৌঁছে যাব, এসো। একটু পরেই আমরা জিপে উঠে পড়লুম। ড্রাইভারের পাশে বসে মা বললেন, একটু তাড়াতাড়ি যেতে হবে বাহাদুর, অনেক দূর থেকে আসছে এরা, এদের খিদে পেয়ে গেছে। টেনিদা বলল, তা যা বলেছ মামা, সকালে কিছু সেরমভাবে কিছু খাওয়াই হয়নি, পেট চুই চুই করছে। টেনিদা কিছু খায়নি, বাড়ি পর্যন্ত গলা অবধি ঠেসে খেয়ে এসে বলছে, আবার প্লেনে কমসে কম সের দুয়েক চিনি খেয়ে মেরে দিয়েছে, তাও যদি বলে কিছু খাইনি, আর কিছু বলার নেই। তাহলে টেনিদার মতন যদি খেয়ে, তাহলে আমরা তো কিছুই খাইনি, তাহলে আমাদের তো বলতে আমরা তিন দিন উপোস করে আছি। যাই হোক, টেনিদার ওরম কথাবার্তার ধরনই এরম। জিপ তো ছুটলো।
জঙ্গলের মধ্যে দিয়ে কালো পিচের মতন রাস্তা পড়ে আছে সরু ফিতের মতো। আমাদের জিপ চলেছে, ঠান্ডা ঠান্ডা বেশ হাওয়া লাগছে, আর পথের ওপর কত রকম পাখির ডাক, মিষ্টি পাখির ডাক শুনছে, বেশ ভালোই লাগছে, মৃদুমন্দ হাওয়া, সুন্দর লাগছে। টেনিদা বসেছে আমাদের পাশে। ফাঁক পেয়ে আমি জিজ্ঞেস করলুম, তুমি যেরকম বসেছে বলেছিলে সে কুট্টি মামার চেহারা তো একদম সেরকম না, গুল দিয়েছিলে বুঝি? টেনিদা বললো, চুপ চুপ, শুনলে কুট্টি মামা ভীষণ রেগে যাবে, ভীষণ কাণ্ড হয়ে যাবে। ভীষণ কাণ্ড কেন? টেনিদা আমার কানে কানে বলল, সে এক লোমহর্ষক ব্যাপার বুঝলি, বললে পেত্তায় যাবি না। নেপালি বাবার একটা ছুমন্তরেই কুট্টি মামার চেহারা বিলকুল পাল্টে গেছে। ছুমন্তর সে আবার কি? পরে বলবো, এখন ক্যাচ ম্যাচ করিস না, কুট্টি মামা শুনলে দারুণ রাগ করবে। বলতে বারণ আছে কি না? আমি চুপ করে গেলাম। একটা যাতা গল্প বানিয়ে পরে বলে দেবে, কিন্তু টেনিদার কথায় আর বিশ্বাস করি আমি? আমি কি পাগল না প্যান্টালুন? এর মধ্যে হাবুল সেন কুট্টিমার পাশে বসে বকবকানি শুরু করেছে। আচ্ছা মামা, এই জঙ্গলটার নাম কি? মা বললেন, এর নাম দইপুর ফরেস্ট। ও, এই জঙ্গলে বুঝি খুব দই পাওয়া যায়? মা বললেন, দই পাওয়া যায় কিনা জানি না, তবে বাঘ যে পাওয়া যায় বিস্তর এটা আমি বলতে পারি। এতক্ষণ পরে ক্যাবলা বলল, সেই বাঘের দুধেই দই হয়। কুট্টি মামা হেসে বললেন, তা হতেই পারে, কখনো আমি সব খেয়ে দেখিনি। শুনে দু চাক দু চোখ কপালে তুলে হাবুল সেন, আরে মশাই কন কি, আপনি বাঘের বাঘের দুধের দই খান নাই? আপনার অসাধ্য কম্ম আছে নাকি? কালী সিংহের মহাভারতের একখানা ঘাও দিয়ে আপনি বলেই হাউমাউ করে চেঁচিয়ে উঠলো, গেছি গেছি গেছি, ঘাড়ে মারলো, কে মারলো? কুট্টি বললো, কী হলো তোমার, কিসে খেলে তোমার? কিসে খেয়েছে সে আমি দেখেছি। টেনিদা কটাং করে একটা রাম চিমটি বসিয়েছে হাবুলের ঘাড়ে। আমার আমার আমারও একখানা জব্দ চিমটি দিল। কুট্টি ওরা পেছন ফিরে বললেন, কে চিমটি দিয়েছে? টেনিদা চটপট করলেন, না মামা, কেউ চিমটি দেয়নি। এই হাবুলটার পিঠে বাত আছে কি না, তাই যখন তখন কড়াং করে চাগিয়ে ওঠে, তক্ষুনি ওর মনে হয় কেউ ওকে চিমটি কেটেছে। হাবুল ভীষণ প্রতিবাদ করলো, কখনো না, কখনো না, আমার কোনো বাত নেই। টেনিদা রেগে গিয়ে বলল, চুপ করো হাবলা, তোর মুখে মুখে তর্ক করবি না, বাত আছে মামাও জানে।
মামা ও জানে না, ওর পিঠে বাত আছে, কানে বাত আছে, নাকে বাত আছে। কুট্টি বললেন, কি সাংঘাতিক, এইটুকুন বয়সে এইসব ব্যায়াম? তাই তো বলছি মামা। টেনিদা মুখখানা করুণ হয়ে গেল। এই জন্য তো ওকে নিয়ে আমাদের এত ভাবনা। কতবার বলেছি, ওরে হাবলা, অত বাতাবি লেবু খাসনি, বাতাবি লেবু খেলেই বাত হয়, এ তো জানা কথা। কিন্তু ভালো কথা কি ওর কানে যায়? তারপর বাতাসা দেখলেই তো কথাই নেই, তক্ষুনি খেতে শুরু করে দেবে। এতে যদি বাত না হয় তাহলে আর হবে কিসে? হাবুল আবার হাউমাউ করে কি বলতে যাচ্ছিল, কুট্টি মামা তাকে থামিয়ে দিলেন। বললেন, বাতাবি লেবু আর বাতাসা খেলে বাত হয় তা তো কখনো শুনিনি। হচ্ছে মামা, আজকাল ভীষণভাবে হচ্ছে। কলকাতায় তো আজ এসব কারখানা তো আকচার ঘটছে, কী সব বিচ্ছিরি কাণ্ড কারখানা, সে আর তোমায় কি বলবো। এমনকি একটু বেশি জল খেয়ে জল খেলে জলাতঙ্ক পর্যন্ত হচ্ছে, বলল টেনিদা। শুনে কুট্টি মামার চোখ কপালে তুলে বসে রইলেন খানিকক্ষণ খানিকক্ষণ। তারপর বললেন, কি সর্বনাশ! কথা বলে কিছু লাভ হবে না ভেবে হাবুল চুপ করে গেল। আমি গ্যাঁট হয়ে বসে টেনিদার চালিয়াতি গুলবাজ শুনছি। ক্যাবলাটা থাকতে না পারে ফস করে বলে দিল, গুল। টেনিদা চোখ টোক পাকিয়ে বললি, কি বললি? ক্যাবলা দারুণ হুঁশিয়ার সঙ্গে সঙ্গে সামলে নিয়েছে সামলে নিয়েছে, নইলে জিপ থেকে নির্ঘাত টেনিদাকে পট করে ফেলে দিত, নাহলে চটপট করে চাঁটি বসিয়ে দিত চাঁদির ওপরে। না না, হাবুল বলল, কি চারদিকে কি সুন্দর ফুল ফুটেছে সেটাই বলছি। আমি অবশ্য কোনো কোনো ফুল টুল চারদিকে দেখতে পেলাম না, কিন্তু ক্যাবলা বেশ ম্যানেজ করে নিয়েছে। কুট্টিমা বললেন, হুম, ফুল এদিকে খুবই ফোটে। কাল জঙ্গলে যখন বেড়াতে নিয়ে যাব তখন দেখবে ফুলের বাহার কাকে বলে। হাবুলটা এক নম্বর বোকা। এর মধ্যে আর বলছে, মামা আপনার পোষা বাঘটা। মামা ভীষণ চমকে গেলেন, কি বললে, পোষা বাঘ, সে আবার কি? কিন্তু টেনি টেনিদা তক্ষুনি কথাটা উল্টে দিয়েছে, হাঁ হাঁ করে বলল, না বাবা বাঘটাগ নয়, না মামা বাঘটাগ নয়। হাবুলের নাকেও বাত হয়েছে কিনা তাই কথাগুলো ওইরকম শোনায়। ও বলছিল তোমার বসা রোগ মানে সেই ধূসর কম্বলটা যেটা তুমি দার্জিলিংয়ে কিনেছিলে সেটা আছে তো? হাবুল একবার মুখটা করেই বন্ধ করে ফেলল। কুট্টিমা আবার দারুণ অবাক হয়ে বললেন, তা সে কম্বলটার কথা এরা জানলো কি করে? টেনিদা তখন হে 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 করে হাসলো, খুব কায়দা করে বলল, তোমার গল্প আমি সবই এদের কাছে বলেছি কি না, এরা যে তোমাকে কি ভক্তি শ্রদ্ধা করে তোমার, সে তুমি বুঝতেও মানে বলে বোঝাতে পারবো না তোমাকে।
কথাটা শেষ হলো না, ঠিক তক্ষুনি জিপের জিপের বাঁদিকের জঙ্গলটা নড়ে উঠল, আর জিপের সামনে দিয়ে এক লাফে রাস্তার ওপর গিয়ে পড়ল। আর তাকে দেখলে যে কোনো চিনতে ভুল হয় না, তার হলদেটে হলদেটে শরীর, ডোরাকাটা দাগ, কালো কালো দাগ, ঠিক যেন এক পাটি সোনালি তীর বেগে ছুটে সামনের দিক দিয়ে এই জঙ্গল থেকে ওই জঙ্গলে চলে। আমি বললুম, বাহ বাহ বাঘ। ঘরটা বেরোনোর আগে টেনিদা জাপটে ধরেছে আমাকে, আর আর ক্যাবলাকে পড়েছে ক্যাবলার ঘাড়ে। আর হাবুল আর্তনাদ করে উঠল, খাইছে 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 খাইছে। বনের বাঘ অবশ্য বনেই চলে গেল, হালুম করে আমাদের ঘাড়ে এসে পড়ল না। আর কুট্টিমা হা হা করে হেসে উঠলেন। ওই একটুখানি বাপ দেখেই ভীম ভীম বাঘ দেখেই ভেমড়ি খেলে, তোমরা যাবে জঙ্গলে শিকার করতে, এবার তো আসল বনের বিভীষিকা। ততক্ষণে গাড়ি এক মাইল রাস্তা পার হয়ে এসছে, জঙ্গল ফাঁকা হয়ে আসছে দুধারে। আমরাও নড়ে চড়ে বসেছি ঠিক হয়ে। টেনিদা বললেন, না মামা, আমরা ভয় পাইনি, বাঘকে দেখে বাড়ি ফুর্তি হয়েছিল না, তাই বাহা বাহা বাঘ বলে আনন্দে চেঁচামেচি করছিলাম। শুধু পেলাই যে একটু ভয় পেয়েছে, ও যা ভীতু আর বলবেন না। বারে ভারী মজা তো, সবাই মিলে ভয় পেয়ে আমার ঘাড়ে গেলে আর আমার ঘাড়ে চাপিয়ে দিলে। আমি তাই বললাম, না না, আমিও ভয় পাইনি, ক্যাবলাটা একটু নার্ভাস হয়ে যায় তো, তাই ওকে ভরসা দিচ্ছিলাম। ক্যাবলা নাক মুখ দিলে, ব্যাস খামোশ। শুনে আমার ভারী রাগ হলো। খামোশ কেন, আমি আমি কি মোষ খেতে যাব নাকি? খামোশ বলছে, তোর ইচ্ছে তুই মোষ খা, গন্ডার খা, হাতি খা, পারিস কি হিপোপটামাসও ধরে ধরে খা। কুটি কুটিমা মিটিমুটি হাসতেন। ও তোমাকে মোষ খেতে বলেনি, ও বলেছে খামোশ, মানে থামো, ওটা হচ্ছে রাষ্ট্রভাষা হিন্দি। বললাম, না, ওসব আমার ভালো লাগে না, চারিদিকে এত বাঘটাগ রয়েছে, এখন খামোশ রাষ্ট্রভাষা ভাষার দরকার কি আছে? হাবুল সেন বিজ্ঞের মতন মাথা নাড়ল। বুঝাসনি পেলা, বাঘেও রাষ্ট্রভাষা কয়। হাম হাম মানে কি? এই যে আমি আমি যে যে সে যে পাত্র সেই সেই সাক্ষাতে হয়। বিড়ালেও ইন্দুরে ডাইকা কয়, মিয়াও মিয়াও, আইসো ইন্দুর মিয়া ইন্দুর মিয়া, তোমাকে ধরিয়া চিনচিন যাইয়া খামো। আর কুত্তারে কয়, ভাগ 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 কলা ভাগ, নইলে গাঁক করে কামড়াইয়া তো ঠ্যাঙে একখানা জব্বর কামড় দেব। হ। টেনে ধরলে, বাপরে কি ভাষা, যেন বন্দুক ছুঁড়ছে। হাবুল বুক চিতিয়ে বলল, বীর হইলে বীরের মতন ভাষা কয়, বুঝলা?
জবাব দিলেন কুট্টিমা, বললেন বুঝলাম কে কেমন বীর, দু একদিনের মধ্যেই পরীক্ষা হবে। এখন এখন আলোচনা থাক, ওই যে আমরা এসে পড়েছি। সত্যি কি জায়গা, দি গ্র্যান্ড। তিন দিকে জঙ্গল, একদিন একদিকে চায়ের বাগানের ঢেউ খেলে পাহাড়ের কোলে উঠে গেছে, তার উপর কমলা লেবুর বাগান, অসংখ্য লেবু ধরেছে, এখনো পাকেনি, হলদে হলদে রঙের লেবু ছোপ লেগেছে কেবল। চা বাগানের পাশেই ফ্যাক্টরি, তার পাশে সাহেবদের বাংলা, আর একদিকে বাঙালি কর্মচারীদের সব কোয়ার্টার। কুট্টি মামার কোয়ার্টারটা ভারী সুন্দর, ছোট্ট। অনেকটা দূরে কুলি লাইন, ভেঁপু বাজলেই দলে দলে কুলি ছেলে লোকেরা মেয়েরা ঝুড়ি নিয়ে চায়ের পাতা তুলতে আসে। কেউ কেউ পিঠে আবার বাচ্চাদেরও বেঁধে আনে, বেশ মজা লাগে দেখতে। সাহেবরা কলকাতা কলকাতায় বেড়ায় এলে কুটি কুট্টিমা বাগানের ছোট ম্যানেজার। আমরা গিয়ে পৌঁছানোর পর কুটি কুট্টিমা বললেন, খেয়ে দিয়ে একটু জিরিয়ে নাও, তারপর বাগান টাগান সব দেখবো। টেনিদা বলল, সে কথা তো ভালো মামা, খাওয়া দাওয়াটা আগে দরকার। সে চিনি যে কখন কথা বলতে বলতে সামলে নিয়ে নিয়েছে, মানে সেই যে কখন থেকে পেটে চিনচিন করছে। মা বললেন, চান করে নাও, সব রেডি। চান করার আর তর সইছে না। আমরা সব হুটো হুটোপুটি করে টেবিলে গিয়ে বসলাম। একটা চাকর নিয়ে কুট্টি মামা এই বাড়িতেই থাকেন। বেশ পরিপাটি ব্যবস্থা চারদিকে, সব সাজানো গোছানো ফিটফাট। চাকরটার নাম ছোটুলাল। আমরা বসতে বসতে গরম ভাতের থালায় নিয়ে এলো। আমি বললাম, তুমি যে বলছিলে রামভরসার কথা, সে কোথায়? টেনিদা আমার কানে কোনো, চুপ চুপ, রামভরসার নাম করিস নি, সে এক ভীষণ কাণ্ড হয়ে গেছে। কি ভীষণ কাণ্ড? ভাত দিয়েছে। ভাত দিয়েছে না খা না বাপু। টেনিদা দাঁত খিঁচে উঠল, অত কথা বলিস কেন? বক বক করতে করতে একদিন তুই ঠিক বক হয়ে উড়ে যাবি, দেখে নিস। বক বক করলে বুঝি বক হয়? হয় বই কি, যারা হাঁস ফাঁস করে হাঁস হয়, আর যারা ফিস ফিস করে তারা ফিশ মানে মাছ হয়ে যায়। আরও কী সব বলতে যাচ্ছিল, কিন্তু থেমে গেল। ফিশ ফিশকে থামিয়ে দিয়ে ডিশ এসে পড়েছে, মানে মাংসের ডিশ। ইউরেকা বলেই টেনিদা মাংসের ডিশটা টেনে আগে টেনে চাপালো। একটা হাড় তুলে নিয়ে তক্ষুনি এক কামড়। ছোটুলাল ওর গ্লাসে জল দিতে যাচ্ছিল, একটু হলেই ও তার হাতটাই কামড়ে দিত। কেবল আছে মামা, হরিণের মাংস বুঝি? মা মা বললেন, শিকারে না গেলে কি হরিণ পাওয়া যায়? আজ পাঁঠাই খাও, দেখি কাল যদি কোনো মাকড়ে ধরতে পারি। আমরা সঙ্গে যাব তো? আমার আপত্তি নেই। কুট্টিমাও হাসলেন, কিন্তু বাঘের সঙ্গে যদি দেখা হয়ে যায় তখন না তোমরা ভিমড়ি খাও।
ক্যাবলা বলল, না মামা, আমরা ভয় পাবো না। পটল পটলডাঙ্গার ছেলেরা কখনো ভয় পায় না। আমাদের লিডার টেনিদাকে জিজ্ঞেস করুন দেখুন না। আচ্ছা টেনিদা, আমরা কি বাঘকে ভয় পাই কখনো? টেনিদা চোখ মুজে গলা মাখিয়ে এক মনে একটা হাড় চিবোচ্ছিল। হঠাৎ কেমন ভেবড়ে গেল। বিচ্ছিরি রেগে নাকটাকে আলু সেদ্ধর মতন করছে। দেখছিস মন দিয়ে একটা কাজ করছি, খামোকা কেন ডিস্টার্ব করছিস রে? হাতটাকে বেশ ম্যানেজ করে এনেছিলাম, দিলি মাটি করে। হাবুল ফ্যাক ফ্যাক করে বসল, তার মানে ভয় পাইতেছে। হ্যাঁ ভয় পাচ্ছে, তোকে বলেছে। কনের কাম কি, মুখ দেখলেই তো বোঝে না, বোঝাই যায়। ওখানে ঠেকার পাঁটার হাড় খাইতেছো, ভাবতেছো বাঘে তোমার পাইলেই ছাইরে কথা কইবে, তখন তোমারই নিয়ে ধইরা ঠিক এইভাবেই খাইবা। বাঁহাত দিয়ে দুম করে একটা কিল বসিয়ে দিল হাবুলের পিঠে টেনিদা। হাবুল হাউমাউ করে বলল, মামা দেখেন আমারে মারলো। মা মা বললেন, ছি ছি, মারামারি কেন? যদি ভয় হয় তবে ও বাড়িতে এ বাড়িতেই থাকবে, যাদের সাহস আছে তাদের সঙ্গে নিয়ে যাব। টেনিদার মেজাজ গরম হয়ে গেল। কি, আমি ভীতু? ক্যাবলা বলল, না না, কে বলেছে? তবে কিনা তোমার সাহস নেই, এই আর কি। সাহস নেই? এক কামড়ে পাঁঠার ঠ্যাং গুঁড়িয়ে ফেলবো, বলল টেনিদা। আছে কিনা দেখবি কাল। বাঘ, ভাল্লুক, হাতি, গন্ডার যে সামনে আসবে এক ঘুষিতে তাকে ফেল ফ্ল্যাট করে দেবো। ক্যাবলা বললে, এই তো বাহাদুর কা বাত হয়, আমাদের লিডারের মতন কথা। মামা বললেন, শুনে খুশি হলেন, তবে যা ভাবছো তা নয়, বাঘ অমন ঝট করে গায়ের ওপর এসে পড়ে না, তাকে খুঁজবার জন্য বরং অনেক পরিশ্রম করতে হয়। তাছাড়া সঙ্গে দুটো বন্দুক থাকবে, ঘাবড়ারও কিছু নেই। আবুল সেন খুশি হলো, হ সেই কথাই ভালো, বাঘের এই ঘুষি ঘুষি মাইরে লাভ নাই, বাঘ কি আর বক্সিংয়ের নিয়ম জানে? জানে না। দিব ঘচাং করে একখানা কামড়, বন্দুক লইয়া যাওনি ভালো। টেনে বললো, হ তোদের জ্বালায় ভালো করে একটু খাওয়া দাওয়া করার যোগ নেই, খালি বাজে কথা। কই হে ছোটলাল, আর এক প্লেট মাংস আনো, বেড়ে রেঁধেছে বাবু, একটু বেশি করেই আনো। বিকেল চারটের সময় আমরা বেশ মজা করে বেড়ালাম, কারখানাও দেখা হলো। তারপর হাঁটতে হাঁটতে চলে গেলুম কমলালেবুর জঙ্গল দেখতে, বন যেটা বলে। কমলালেবুর বাগানটা বেশ ভালোই, সামনে একটা ছোট্ট নদী। আমাদের সঙ্গে ছোটলাল গিয়েছিল, সে বলল নদীটার নাম জঙ্গলি। সবাই বেশ খুশি, কেবল আমার মেজাজটা বিগড়েছিল একটু। মানে ব্যাপারটা তেমন কিছু নয়, চা জিনিসটা খেতে ভালো, আমি ভেবেছিলাম চায়ের পাতাও খেতে খাসা হবে। বাগান থেকে এক মুঠো কাঁচা পাতা ছিঁড়ে চুপি চুপি মুখেও দিয়েছিলাম। ম্যাগো কি যাচ্ছে তাই খেতে। আর সেই থেকে মুখে আমার একটা বদখত স্বাদ লেগে আছে যে নিজেকে কেমন ছাগল ছাগল মনে হচ্ছিল। আমার বড়দা ঠিকই বলে।
যেন একটু আগেই কতগুলো কচি ঘাস চিবিয়ে খেয়েছি। তার মধ্যে নদীর ধারে টেনিদা বাঁচ বাজখাঁই গান ধরলে, এমন চাঁদিনী রাতে স্বাদ হয় উড়ে যায়, কিন্তু ভাই বড় দুঃখ আমার যে পাখা নাই। বলতে যাচ্ছে এই বিকেলে চাঁদের আলো কোত্থেকে? এমন সময় ফস করে ক্যাবলা সুর তুলল, তোমার যে ল্যাজ আছে তাই দিয়ে ওড়ো ভাই। টেনিদা ঘুষি পাকিয়ে বলল, তবে রে। ক্যাবলা টেনে দৌড় লাগালো। টেনিদা তাড়া করলো তাড়া করলো তাকে। পরমুহূর্তে এক গগনভেদী আওয়াজ। হাবুল, ছোটুলাল, আমি দেখতে পেলাম, সচক্ষে দেখলাম ঘন বনের মধ্যে এক কদাকার লোমশ হাত বেরিয়ে এসে খপ করে টেনিদার কাঁধে কাঁধ চেপে ধরল। তারপর বেরিয়ে এলো আরও কদাকার ভয়ঙ্কর একখানা মুখ। এ সে মুখ মানুষের নয়, ঘন লোমে সে মুখ ঢাকা। দুটো হিংস্র হলদে চোখ তার জ্বলজ্বল করছে, আর কি নিষ্ঠুর নির্মম হাসি ঝকঝক করছে তার দুসারি দাঁতের সঙ্গে। হাবুল বলল, অরণ্যের বি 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 বি। আর বলতে পারল না। আমি বললুম ভীষিকা, মানে বিভীষিকা। তারপরে ধপাস করে মাটিতে পড়ে চোখ মুজে বললুম। আর টেনিদা করুণ মর্মান্তিক আর্তনাদে চারিদিকে কেঁপে উঠল। তা বন্ধু, আজকের মতন গল্প এখানেই শেষ হলো। তোমাদের ভালো লাগলে তোমরা লাইক করবে, কমেন্টস দেবে, শেয়ার করবে এবং অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না। আমি তো তোমাদের নতুন নতুন গল্প নিয়ে আসছি। এর পরের দিনকে এই টেনিদারই গল্পর আরও দুটো পর্ব শোনাবো। আজকে আমি তোমাদের এই অতঃপর কুট্টি মামা এবং বনের বিভীষিকা দিয়ে শেষ করছি। টাটা, সবাই ভালো থেকো, পরে আবার দেখা হবে।